Very very good morning guys. আজ শনিবার, February মাসের শেষ, হালকা ঠান্ডার সকালে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের গাড়ি উচ্চ গতিতে দক্ষিণেশ্বরের নিবেদিতা সেতু ক্রস করে চলেছে। আমরা ধরব সামনে গিয়ে জাতীয় সড়ক নাম্বার উনিশ, আমরা যাব বোলপুর। আমাদের সুন্দর একটা ফ্যামিলি ট্রিপ হবে এই বোলপুর শান্তিনিকেতনে। শনি রবিবার আমরা থাকবো ওখানে। আমাদের গাড়ি এসে থামলো গুরাপের একটু আগে হিন্দুস্তান ধাবায়।
অনেক দূর চলবার পর আমরা এই গুড়াপের কাছে হোটেল হিন্দুস্তান ধাবাতে এসে গেছি। এখানে এবার একটু সকালের জলখাবার খাবো, তারপর আবার চলা শুরু শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এই হোটেল হিন্দুস্তান যে ধাবা, সেটা শুনেছি খুবই জনপ্রিয় এই এরিয়ার একটা ধাবা, তাই জন্য এখানে দাঁড়ানো। তো এখানে আমরা দেখি কি খাই, সাথে থাকো, ভিডিওটা দেখো।
ধাবার ভেতরে বসে পড়েছি, সামনে মেনু কার্ডও নিয়ে নিয়েছি। খুব দ্রুত মেনু কার্ডটা চোখ বুলিয়ে নিচ্ছি, কি খাবো ভাবছি। খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখান থেকে বেরোবো, কারণ যেতে এখনও অনেক রাস্তা বাকি। আমি আর দাদা এসেছি, আর কেউ এলো না, কারণ ওরা রাস্তায় অনেক কিছু প্যাটিস কেক ঠেক খেয়ে নিয়েছে, ওদের পেট ভর্তি নাকি। আমিও ভাবছি যে একটা দোসা নিয়ে নিই, কারণ এটা অনেকক্ষণ পেট ভর্তি রাখবে, যেতে হবে অনেক দূর।
হিন্দুস্তান ধাবার ভেতরে বসে আছি, এখন অর্ডার দিয়েছি, খাবো ধোসা, তারপরে চা কফি তো অবশ্যই কিছু একটা খাবো।
এই হিন্দুস্তান ধাবার ভেতরটা একটু দেখিয়ে নিই এই ফাঁকে আপনাদের। অনেক বড় একটা ডাইনিং হল এটা, প্রচুর লোক একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারেন। এদের এখানে একটা বারও আছে, আপনার যদি ইচ্ছা হয় সেখানেও যেতে পারেন। চলে এসছে একটা পেল্লাই সাইজের দোসা, দোসার সাথে সাম্বার, সাদা চাটনিটা এবং আর একটা বাদামের চাটনি বা অন্য কিছু চাটনি হবে, সেটাও রয়েছে।
ধোসাটা খাই। ধোসাটা খেতে কিন্তু ভালো।
যারা ভেজ খাবার খান তাদের কাছে এই দক্ষিণ ভারতীয় খাবার যেমন ধোসা, ইডলি, উত্তাপম এগুলো ভীষণই জনপ্রিয়। আর ধোসা তো বলার কথা নয়, সকল জায়গায় খুব জনপ্রিয়।
দীপ কিছু খায়নি, এই দেখুন আসছে এখন।
মুখ নিচু কর। বললাম খেতে আয়, না খাবো না। প্যাটিস ট্যাটিস খেয়েছে, দিয়ে বসে আছে গাড়িতে। খাওয়া শেষ করি, অন্তত দোসাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। হাতে চলে এসছে গরম গরম চা। এই সকালবেলা লং ড্রাইভে গেলে চা খেতে ভীষণ মন চায়, বারবার মনে হয় কোথাও গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়ে চা খাই। তো চা এসে গেছে, চা এসে মুখ দিই, দুর্দান্ত চাটা। দোসাটাও যত ভালো ছিল খাওয়ার। দাদা ধোসা ভালো লেগেছে তো? ধোসা ভালো লেগেছে সকলেরই। আমাদের, আমি আর দাদা দুজনে চলে এসেছিলাম গাড়িতে, আর কেউ খেতে চাইলো না কিছু। দীপ তো দেখলেন শেষকালে এসে একটুখানি খেয়ে গেল। চাটা দুর্দান্ত। ধাবাতে না চা এমনিতেই মনে হয় ভালো হয়। আমি অনেক জায়গায় ধাবাতে চা খেয়েছি, চা কেন জানি বেশি ভালো লাগে ধাবার চা। চাটা শেষ করি, বিল পেমেন্ট করি, যেতে হবে অনেক দূর, সাথে থাকুক। তিনশো একুশ টাকা বিল হয়েছে, দুটো দোসা আর পাঁচটা চা।
খাওয়া দাওয়া শেষ করে লনে এই মডেলটার সাথে ভাবলাম একটু ফটো সেশন করি, তো এই মডেল দুটোও চলে এসেছে দেখুন। ফ্যামিলি ট্রিপে কিন্তু এটা খুব মজার, সবাই মিলে খুব আনন্দ করে সময় কাটে।
hindustan dhaba থেকে খেয়ে দিয়ে আমরা আবার গাড়ি নিয়ে পথ চলা শুরু করেছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন আবার এক জায়গায় একটুখানি মিষ্টি খাবো, সেটা হলো বড় চৌমাথা। তো তার আগে সামনেই আসছে পালশিটের টোল প্লাজা, ওখানে টোল দিয়ে আবার গাড়ি চলতে থাকবে। দেখো পেছনে ওরা কি করছে, পেছনে এরা কি করছে দেখো,
গল্প গল্প
গল্প করছে। ফ্যামিলি ট্রিপে এটাই মজা, সবাই মিলে গল্প করতে করতে কখন পথ চলা শেষ হয়ে যায় বোঝা যায় না। দেখতে থাকো তোমরা, সাথে থাকো।
বর্ধমান ক্রস করে আমাদের গাড়ি দ্রুত বেগে ছুটে চলেছে জাতীয় সড়ক নম্বর একশো চোদ্দো ধরে। এই একশো চোদ্দো নম্বর জাতীয় সড়কটা না বর্ধমান থেকে গুসকরা, বেদিয়া, বোলপুর হয়ে মোরগ্রাম পর্যন্ত গিয়ে বারো নম্বর জাতীয় সড়কে মিশছে। আমরা সামনেই থাকবো বড় চৌমাথাতে। ওখানে একটা মিষ্টির সন্ধান পেয়েছি, অত্যন্ত প্রাচীন একটি মিষ্টি, যেটা পুরো অবিভক্ত বাংলার সবচেয়ে নামি মিষ্টির মধ্যে একটি। এসে গেছি বড় চৌমাথায়। সেই মিষ্টিটি হলো মন্ডা।
মন্ডা সম্বন্ধে অনেক কিছু জানা যায়, তার মধ্যে বাংলাদেশের মুক্তাগাছার মন্ডা গত বছর জিআই ট্যাগ পেয়েছে। সেই মন্ডার সন্ধানে আমরা চলে এসেছি বড় চৌমাথাতে অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারে। এখানকার মন্ডা শুনেছি খুব বিখ্যাত। আজকে মন্ডা তৈরি সম্বন্ধে জানবো এবং মন্ডা খাবো, আপনাদের সাথে শেয়ার করব সব। এই যে দেখুন মন্ডা তৈরি হচ্ছে এখানে। মন্ডা হয় কিভাবে বলুন তো, একটা ছানার মণ্ড থেকে সেটাকে এই বারকোষের ওপরে কাপড় পেতে ধপাস ধপাস করে ছুঁড়ে মারা একটা অ্যানশিয়েন্ট প্রসেস।
মন্ডা তৈরির প্রসেস দেখুন একবার।
ছানাকে নির্দিষ্ট পরিমাণ মিষ্টির সাথে একেবারে ঘেঁটে ঘেঁটে পাক তৈরি করে একটা মণ্ড আকার দেওয়ার পর এই মন্ডা তৈরি হয়। বাংলার প্রচুর পুরানো মিষ্টির মধ্যে এবং ঐতিহ্যশালী মিষ্টির মধ্যে মন্ডা একটি। যারা বাংলার ঐতিহ্যকে ভালোবাসেন তারা অবশ্যই মন্ডা খাবেন এখানে এসে। মন্ডার আরেকটি বিশেষত্ব, মন্ডা জোড়ায় জোড়ায় তৈরি হয়। দেখুন এই ভাই দুটো একসাথে জোড়ায় জোড়ায় করে মন্ডা বানাচ্ছে। এবার আমরা দোকানের সেই অংশে যাব যেখানে মন্ডার ওই পাকটা তৈরি হচ্ছে।
এখানে দেখুন ছানা, পরিমাণ মতো গুড় এবং চিনি একসাথে নিয়ে উনুনে জাল দিয়ে দিয়ে সেটাকে একটা মণ্ড তৈরি করা হবে।
এই দেখুন কড়াইতে
এইখানে এক দাদা সিঙ্গারা তৈরির জন্য এই ময়দাগুলো বেলছেন, আর এইখানে সিঙ্গারার পুর একদম রেডি। একটু পরেই বোধহয় সিঙ্গারা ভাজা হবে। বিকালের দিকে ভাজা হয় নাকি?
হ্যাঁ, ওই বেলা দুটো থেকে স্টার্ট হয়ে যায় আমার।
দুটো থেকে বেলা স্টার্ট হয়ে যায়। দোকানের মালিক দাদা,
আর তাহলে
হ্যাঁ হ্যাঁ, আমার নাম দিলীপ ঘোষ।
আপনার নাম? দিলীপ ঘোষ। দাদার নাম দিলীপ ঘোষ। আচ্ছা, এই মিষ্টির দোকানটা আপনাদের কত দিনের পুরানো?
আমার মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর হয়ে গেল।
প্রায় পঞ্চাশ বছর হতে চললো। বাহ। এখানে মন্ডা তো শুনেছি খুবই বিখ্যাত। দিনে প্রায় কিরকম মন্ডা, মন্ডা কি হিসেবে বিক্রি করেন? পিস হিসেবে কি?
পিস হিসাবে, হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা পিস চলছে এখনো পর্যন্ত।
পিস কত করে? আচ্ছা, পাঁচ টাকা দশ টাকা পিস চলছে, মানে জোড়া পাঁচ টাকা, জোড়া পাঁচ টাকা, জোড়া দশ টাকা।
জোড়া জোড়া ওটা জোড়া, হ্যাঁ।
মন্ডা সবসময় জোড়াতে বিক্রি হয়। তো দাদা জোড়া রেট বললেন পাঁচ টাকা এবং দশ টাকা। সারাদিনে কত পিস তাও বিক্রি হয় আন্দাজ?
বাজারের উপর নির্ভর করে তো, যেমন বাজার হয়, বাজার ভালো হলে ছানা বেশি কাটে।
তাও মোটামুটি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাজারের উপর নির্ভর করে।
ঠিক আছে। এছাড়া আপনাদের এই এটা কি বানানো আছে?
এটা ছানার পায়েস।
আচ্ছা, এটা কত করে?
ছানার পায়েস আপনার পঁচিশ টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, একশো পঁচিশ টাকা আছে, একশো পঁচাত্তর টাকার আছে।
আচ্ছা, এগুলো সব বাটি হিসাবে।
মানে কাপ হিসাবে, কাপ হিসাবে, হ্যাঁ, বাটি
আচ্ছা আচ্ছা, এ একটা কাপে, পঁচিশ টাকার কাপে কতটা থাকে মোটামুটি?
পঁচিশ টাকা কাপে একশো গ্রাম।
একশো গ্রাম থাকে।
আচ্ছা আচ্ছা, মন্ডা তৈরির প্রসেসটা একটু বলুন আপনাদের।
মন্ডা তৈরির প্রসেস হচ্ছে ছানা চিনি মিশ্রিত, মানে ছানা চিনি দুটোকে মিক্স করা হয়, ঠিক আছে।
আচ্ছা
তো আমাদের ছানার ভাগটা বেশি থাকে, চিনি কম থাকে।
আচ্ছা
হ্যাঁ, ওই পাঁচশো গ্রাম, এক কিলো ছানাতে পাঁচশো গ্রাম চিনি থাকে, ঠিক আছে, পাঁচশো গ্রাম চিনি থাকে, পাঁচশো গ্রাম।
আচ্ছা, এক কিলো ছানাতে এক কিলো ছানাতে পাঁচশো গ্রাম চিনি থাকে। আচ্ছা
আর এই প্রসেসটা আমি এটা ইয়ে করেছি, তৈরি করেছি, মানে কত কম চিনি দিয়ে তৈরি করা যায় এরকম একটা মানে টার্গেট নিয়ে আমি ওইটাকে মানে তৈরি করেছি, বা আমি তৈরি করাতেই এখানটা বিখ্যাত হয়েছে, মন্ডা বিখ্যাত।
আচ্ছা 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 আচ্ছা, আগে বেশি চিনি দেওয়া হতো।
হ্যাঁ, আগে চিনিটা বেশি দেওয়া হতো, প্রায় কেজিতে কেজি দিতাম, এখন এখন কেজিতে পাঁচশো গ্রাম দেওয়া হয়, ওই জন্যেই মানে এটা।
ও, কেজিতে কেজি। আচ্ছা, এতে কি গুড় মেশানো হয়?
হ্যাঁ, শীতকালে গুড় দেওয়া হয়, শীতকালে গুড়, লালচে কালারটা গুড় দেওয়া আছে।
আচ্ছা, এই এই যে লালচে কালারটা, আচ্ছা আচ্ছা, গুড় দেওয়ার জন্য।
হ্যাঁ, না গরমকালে গুড় দিলে ভালো লাগবে না, টেস্ট হবে না ওইরকম, আর তেঁতকুটো ভাব হবে।
গরমকালে গুড়টা তো পাওয়া যায় না। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ।
মন্ডা এবার খাবো। মন্ডা ইয়ে দেখুন, মন্ডার মধ্যে না মাখা সন্দেশ থেকে একটু আলাদা কি, এর মধ্যে একটা দানা আছে। ছানা, গুড় আর চিনি মিক্স করে তো বানানো হয়, এটা একদম মানে দানা একটা মুখে লাগে, সেটাই মন্ডার বিশেষত্ব। আর মন্ডার আরেকটা বিশেষত্ব হলো মন্ডা জোড়ায় জোড়ায় থাকে। মন্ডার দাম মানে পাঁচ টাকা দাম, মানে এক জোড়া মন্ডার দাম পাঁচ টাকা, এটা বুঝে নিতে হবে। আজকালকার দিনে এক জোড়া মন্ডা পাঁচ টাকা যথেষ্ট সস্তায়। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের মন্ডা ভালো লাগবে, কারণ মন্ডা কিন্তু একটু বেশি মিষ্টিওয়ালা মিষ্টি। দাদা বললেন যে আগে এক কিলো ছানায় এক কিলো চিনি দেওয়া হতো, সেটা দাদা কমিয়ে পাঁচশো চিনি দিয়েছে। পাঁচশো চিনিও কিন্তু যথেষ্ট মিষ্টি লাগছে এতে, মানে পাঁচশো চিনি not a matter of joke, যথেষ্ট বেশি এবং যথেষ্ট বেশি লাগছে এতে। মন্ডা খাওয়া শেষ করলাম, এবার যেতে হবে বোলপুরের উদ্দেশ্যে, সাথে থাকুন। আর এখান দিয়ে আসলে এই দোকানে অবশ্যই মন্ডা টেস্ট করে যাবেন। মন্ডা একটা অতি প্রাচীন মিষ্টি, বাংলার ঐতিহ্যের সাথে একেবারে অঙ্গাঙ্গিকভাবে জড়িত যে মিষ্টিগুলো আছে তার মধ্যে মন্ডা একটা। তো বাংলার কালচারকে যারা ভালোবাসেন, বাংলাকে যারা ভালোবাসেন, তারা কিন্তু মন্ডা মিস করবেন না, মন্ডা অবশ্যই খাবেন এখানে।
এবার আমার আমরা যাওয়া শুরু করব, আমাদের অনেক দূর যেতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। শান্তিনিকেতনের টোটাল ভিডিও কয়েকটি ধাপে আসবে, কয়েকটি এপিসোডে আসছে। আপনারা প্রত্যেকটি এপিসোড দেখবেন এবং কমেন্ট করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানতে চাইবেন। এতক্ষণ দেখছিলেন আমাদের YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্য প্রেস করবেন। আবার দেখা হচ্ছে এই রকম একটা ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শীঘ্রই।